কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 বলে সনাতনে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ঢুকে পড়েছি খুব কায়দা করে না, ঢুকে পড়েছি, কেউ দেখতে পাইনি। কিন্তু কিন্তু পূজা গেল কোথায়? ও পূজা, পূজা বাড়িতে আছিস? কোনো তো সাড়া শব্দ পাচ্ছি না, গেল কোথায়? লালা বাবুর দেয় নতুন বাড়িতে গিয়ে উঠলো নাকি? কিসের যেন গন্ধ বেরোচ্ছে? এ কি, এ তো রসুনের খোলা। ওরে, এখানে তোমার হাঁস মুরগির বিষটা। পায়ের তলে নরম নরম যেন কি ঠেকলো। এক জায়গার জিনিস তিন জায়গায় লাগিয়ে ফেললাম। ওরে বাবা রে বাবা, এক্ষুনি আমার নাইতে হবে। ওরে কি গন্ধ, ওই তো খোলা পায়খানা। ওরে ওরে বাবা রে বাবা, আমার তো অন্নপ্রাশনের ভাত পর্যন্ত উঠে আসছে।
ওরে বাবা রে বাবা, খুব কায়দায় পেয়েছি। অপূজা, পূজা গেলি কোথায়? সারাদিন মাইরে অনেক কষ্ট করে আজ এসে পড়েছে, আমার মনের আশা পূর্ণ করব। অনেকদিন ধরে তোর এখানে আসবো আসবো মনে করি, সার্চ করতে পারি না, আজ লাইন করে ঢুকে পড়েছে। ও পূজা, তোর দর্শন বিনা আমি তো পাগল হয়ে যাচ্ছি। পূজা, ও পূজা, পূজা,
ওই কখন থেকে পাঠার মতো চিৎকার করছে। ঠাকুর মশাই, তাই এই অবেলায় এই চন্ডাল পাড়ায় কি মনে করে?
ওই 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 ইয়ে
কি?
মানে ওই ইয়ে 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 মানে তোকে দেখতে এসেছি। ও পূজা, তা আছিস কেমন? ভালো টালো আছিস তো?
হ্যাঁ ভালো।
তা ওই ঝাঁটা হাতে কোথায় যাচ্ছিস?
জঙ্গল পরিষ্কার
ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। জঙ্গল পরিষ্কার করে না, ভীষণ ভালো কাজ। পূজা, বলছিলাম কি, ওই জঙ্গল পরিষ্কার করার আগে না এই হাঁস মুরগির বিষটাই রসুনের কলাগুলো একটু পরিষ্কার কর না, এই ভীষণ গন্ধ বেরোচ্ছে।
কি? কেন কেন?
হ্যাঁ, একবারে গন্ধ, খুব গন্ধ, আমি সহ্য করতে যাবে না।
তাই নাকি?
আমার এই ভক্ষরণ্য না একবারে উদ্ঘাটিত হয়ে যাচ্ছে।
এই পাড়ায় মরতে এলে কেন? এক্ষুনি বেরিয়ে যাও।
ও পূজা, অমন করছিস কেন? যাবো তো অবশ্যই যাবো। আগে না তোর সঙ্গে মানে একটু ওই প্রাণ খুলে একটু মনের কথা বলতে এসেছি।
তা কি কথা ঠাকুর মশাই?
উরি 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 উরি, কি সুন্দর করে বললো। কি কথা ঠাকুর মশাই, মনে হয় কাজ হবে।
কি বললে?
বলছি কি, বলছি কি,
কি বলো?
তোকে না ভীষণ ভালো লাগে।
বলো না।
পূজা, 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 বলছি কি একটু দূরে দূরে থাক না, ওই তোর এই স্পর্শ ছায়া এসে যদি আমার গায়ে লাগে না, তা আবার আমার এই স্নান করতে হবে।
কি কেন? ও, তোমার বলছি ভয় করছে?
ভয় না, ভয় না, বললাম না।
তবে
এই পূজা,
কি বলো না। আপনি এখানে এলেন কেন? যাদের ছায়া মারালে স্নান করতে হয়।
সেখানে আসা মোটে উচিত নয়।
রাগ করছিস কেন? বোঝা একটু মিষ্টি মিষ্টি করে বল না।
বলি, ওই যে পূজা পার্বণে শ্রাদ্ধ শান্তিতে যখন মন মন চাল কলা দুধ ঘি এসব নেন, তখন স্নান করে শুদ্ধ হতে হয় না?
এটা রাগ করছিস কেন?
না, আর আমতামতা করতে হবে না, আমার অনেক কাজ আছে। কি বলবে তাড়াতাড়ি বলে বিদায় হও,
এই দাঁড়া না, বলছি দাঁড়া, এত তাড়া কিসের?
আমার কাজ আছে।
এই তো দুঃখ দেওয়ার জন্য না স্বয়ং ভগবান আমাকে তোর কাছে পাঠিয়ে দি। তুই যে মাকে দেখিয়ে চলে যাবো চলে যাবো করছিস।
কি করবো বলো, আমার অনেক কাজ। ও ঠাকুর, বলছিলাম তোমার মনে এত দয়া।
ও ওরে দয়া, মানে ভীষণ দয়া। আমি আমি তোকে ফেলে না আমার জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারি, একেবারে সত্যি,
হ্যাঁ, সত্যি সত্যি বলছো ঠাকুর?
একেবারে পাক্কা সত্যি কথা বলছি। এই পূজা, তুই তোর স্বামী যেদিন মরেছিল বুঝেছিস, সেদিন আমি তোর বাড়িতে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গিয়েছিলে?
হ্যাঁ, সেদিন থেকে মানে ওই দিন থেকে দেখার পর থেকে না, মানে গিয়েছিলাম তোর স্বামী মরেছে তাই দেখতে দেখতে গিয়ে না তোকে দেখার পর থেকে না মাথায় কাজ করে না।
কেন গিয়েছিলে? ও
আজ আমার সেই আশা পূর্ণ হবে। মানে ওই তোরও সমস্যা হবে না, আমার আর বিপদে থাকতে হবে না।
তাই নাকি?
ঠিক। বোঝা পূজা আয়, আমার কাছে আয়, তুই আর অবাক করিস নে, আয়।
হ্যাঁ বলো। আসবো?
মানে আমি কথা দিচ্ছি, তোর ভাত কাপড় টাকা পয়সা যা লাগে সব দেবো, আমি দেবো। শুধু শুধু তুই আয় আমার কাছে আয়। মানে অনেক আশা আমার, বুঝেছিস? তুই আমার কাছে আসবি, অনেক আশা, আয় না।
এই তো, এই তো এলাম।
ও পূজা, এই আশা আমি করেছিলাম। ও পূজা, তুই যে আমার পূজা, আমার বাসির রাগিনী, আমারই স্বপন আলো জাগরণ চিরদিন চিরদিন।
তুই যে আমার আশা, আমারও বাসি তাগিনি, আমারও স্বপন আজ জাগর চিরদিন রেখে।
কি? তুমি পূজা পূজা করছো কেন? বলো, কি বলবে তাড়াতাড়ি বলো।
তোকে না,
কি?
তোকে না, আমি আমি না ভীষণ ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, কি? আরে
কি ব্যাপার, কি ব্যাপার? ওরে ওই ওই ও তো থেমে গেল, আমার তো থামছে না। হ্যাঁ, এ ঘটনা কি? চলে গেছে, এই আস্তে আস্তে থেমেও গেছে। ওরে বাবা রে বাবা, ও আবার কি দিয়ে কেলাইলো? ওর কথা তো বলাও লজ্জার ব্যাপার। ওরে কি সর্বনাশ, কি সর্বনাশ! এইরকম কলে মানুষ পড়ে। হ্যাঁ, শালা আমার দোষ না, আমার শালা উরির দোষ। আমি ও আর আমার কাছে আমি রাখবো না। আমি কাল সকালে এক গ্লাস বেলের পাতার রস খাবো। আমি ও দাদারা, আমার মতো কলে যারা আছেন এইরকম কলে যেন কেউ পড়বে না। তাহলে ওই যে ঝাঁটা, ওই ঝাঁটাতে বলি বাবা রে বাবা, আমার আস্ত রাখিনি। আমি জীবন আর এইরকম কলে পড়বো না, কারণ মরতে তো একদিন হবে। এবার মরার চিন্তা করবো, আমি ওই চিন্তা আর করবো না। এই দুনিয়ায় দাদা সব মিথ্যে, একটা জিনিস সত্যি, সেটা হলো মৃত্যু, তাই না গো, তাই না? মৃত্যু, মৃত্যু, এই মৃত্যুর হাত থেকে কারো কোনো ছাড় নেই। আজ আমি কাল আপনি, মরতেই হবে। কেন কেন এই দুনিয়ায় মিশে মায়া মিশে করতে যাব? আমি আর ওই তালের মধ্যে ঢুকবো না। এবার আমি ঠাকুরের নাম করব, ঠাকুরের নাম করব, ওই পরপারের কথা ভাববো। আজ আজ মরে গেলাম, মরে যাওয়ার সাথে সাথে কি করবে, কি করবে জানেন? ওরে কেউ বা কাটবে ঝাড়ে রোবা, কেউ পাকাবে দড়ি, চার জনাতে কান্দে কইরা বলবে হরি হরি, রইল রে তোর সাধের ঘর বাড়ি, রইল রে তোর সাধের ঘর বাড়ি। কত কষ্ট কইরা রে মন বেঁধেছ ঘর বাড়ি, কত কষ্ট কইরা রে মন বেঁধেছ ঘর বাড়ি, আগুনে পুড়িবে না মাথা, আগুনে পুড়িবে না মাথা, মারবে পাশের বাড়ি। রইল রে তোর সাধের ঘর বাড়ি, রইল রে তোর সাধের ঘর বাড়ি।
এই মুখে খাইছো রে মন ক্ষীর দুগ্ধ ননি, এই মুখে খাইছো রে মন ক্ষীর দুগ্ধ ননি, সেই না মুখে চাইলা দিবে, সেই না মুখে চাইলা দিবে জ্বলন্ত অগ্নি। রইল রে তোর সাধের ঘর বাড়ি, রইল রে তোর সাধের ঘর বাড়ি।